একটা জিনিস ভেবে দেখেছো যে যদি বিজ্ঞানে যাও অথবা তুমি চলে গেলে রিলিজিয়াস ভিউতে, যেভাবেই যাও দেখবা যে আমরা একটা জায়গা থেকে আসছি। যদি বিজ্ঞানে যাও বিগ ব্যাং পাবা, ওখান থেকে carbon, hydrogen, whatever, calcium, magnesium সব ওখান থেকে আসছে, কারণ ওর বাইরে কিছু ছিল না। যদি রিলিজিয়াস ভিউতে যাও, স্রষ্টার থেকে সব আসছে। এই কার্বন, হাইড্রোজেন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, মহাজগতে যা কিছু আছে সব ওখান থেকে আসছে। আমাদের শরীর এই কেমিক্যালগুলো দিয়েই তৈরি। যদি সব কিছুর শুরু ওখান থেকে হয়, তার মানে হচ্ছে তুমি এবং আমি এবং তোমার বাবা মা এবং আমার 14 গোষ্ঠী এবং তোমার 32 গোষ্ঠী এবং ডোনাল্ড ট্রাম্প, আমরা সবাই ওখানে ছিলাম। হয়তো এইভাবে ছিলাম না, উপাদানে উপাদানে বিভক্ত ছিলাম বা অন্য কোনো রূপে ছিলাম, জানি না। তবে এটা নিশ্চিত ওখানে ছিলাম, তুমি আমি ওখানেই ছিলাম। তো আমরা যদি এক জায়গা থেকে আসি, তাহলে তুমি আমাকে কেন আলাদা ভাবো? আমি কেন তোমাকে পর মনে করি? কেন আমি দেশগুলোকে সীমানা দিয়ে ভাগ করে করে বলি আমি এই তুমি ওই, আসো যুদ্ধ করি, কেন বলি? বোঝার মানে বুঝতে পারি না তাই বলি। আমরা একজন আরেকজনকে আলাদা বলি। মহাজাগতিক সেন্সে যদি বলি, আমরা বলি না যে আমি অমুক, তুমি আমাকে ডিজার্ভ করো না, আমি ওই জিনিসটা ডিজার্ভ করি না, মানে ওইটা পেতে গেলে যে যোগ্যতা থাকতে হয় এটা তোমার নেই। আমি মনে করি মহাজাগতিক দৃষ্টিতে প্রাপ্যতার কোনো হিসাবই হয় না। আমি কোনো কিছুরই যোগ্য না, কেউই কোনো কিছুর যোগ্য না, কারণ আমরা অলরেডি সবাই সবার। আমরা কখন কোনো কিছু পাবার যোগ্য হব? এই প্রশ্ন আসবে কখন? যখন আমি তোমার থেকে আলাদা। কিন্তু আমরা তো আলাদা না, আমরা তো একই, আমরা সৃষ্টিগতভাবে এক। তো একই যখন, তখন আমরা তো আলাদা না। যেহেতু এক, তাহলে তুমি তো আমার থেকে আলাদা না, তাহলে তোমাকে নতুন করে পাবো কিভাবে? প্রশ্ন আসে? প্রশ্নই আসে না। সবাই ডিজার্ভ হয়ে বসে আছে, পেয়ে বসে আছে, কিন্তু বুঝতে পারছে না। কেন বুঝতে পারছে না? কেন এই ডিজার্ভ নিয়ে অমুককে কেন পেলাম না, তমুককে কেন পেলাম না, বা এটা কেন হলো না, ওটা কেন আমার হলো না, এই সমস্যাটা আসে কোত্থেকে? আমি যতটুকু বুঝেছি, মানুষের আবেগগতভাবে প্রত্যেকে একটা মানে বুদবুদের মতো, সে নিজেকে একটু আলাদা মনে করে। আমি তোমার থেকে আলাদা মনে করি, তুমি আবার আমার থেকে আলাদা মনে করো। তুমি হয়তো একটা পরীক্ষায় কোনো মার্ক বেশি পেয়েছো, এই তুমি আমার থেকে স্ট্যাটাস আলাদা হয়ে গেলা। ছোট ছোট ক্ষেত্রে আমরা নিজেদেরকে আলাদা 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 মনে করি। তুমি দেখতে কালো, আমি ফর্সা, আরেকজন মোটা, একজন লম্বা, আমরা বলি আমরা আবার আলাদা। ছোট ছোট কিছু বৈশিষ্ট্যের উপরে আমরা একেবারে ডিভাইডেড হয়ে গেছি। সৃষ্টি আমাদের এক করে দিছে, আমরা আলাদা করে ফেলছি ছোট ছোট ক্যারেক্টারিস্টিকের উপরে। তো যদি আমরা এরকম আলাদাই হতাম, তাহলে আমি তোমাকে ডিজার্ভ করতাম, তুমি আমাকে ডিজার্ভ করতা, বা আমি একটা মার্সিডিজ বেঞ্জ ডিজার্ভ করতাম। কিন্তু অ্যাকচুয়ালি মার্সিডিজ বেঞ্জের উপাদানটা ওই বিগ ব্যাং থেকে আসছে। আমরা অর্থাৎ আমরাই আমরাই, একটা কথা আছে না, আমরা আমরাই তো। তারপরে আমাদের আফসোস হয় কেন? এটা খুব একটা জটিল মানসিক প্রক্রিয়া যে এত কিছু পরে আমাদের আফসোস হয়, আমরা হিংসা করি। এই সমস্যাটা আমাদের। যেমন ধরো, যদি সামাজিক সেন্সে বলি, একজন মানুষ, একজন কবি, তার যে দৃষ্টিভঙ্গি, জীবন নিয়ে তার যে বোধ, তার সঙ্গে যদি একটা অত্যন্ত হিসাবি মেয়ের বিয়ে হয়, হিসাবি এবং কামুক, যৌনতার জন্যই সে পুরুষের কাছে এসেছে, তার চিন্তা হচ্ছে খাবো, বাচ্চা কাচ্চা হবে, সংসারে টাকা হবে, আমি চকচকে পোশাক আশাক পরে ঘুরে বেড়াবো, রাত 11টা বাজলে খেয়ে ঘুমায় পড়বো, চাঁদ দেখার কি আছে, কি দেখে চাঁদের, ও তো দেখতেছি সকাল ছোটবেলাতে দেখতেছি, দেখার কি আছে। তো এর মানে হচ্ছে ওই কবি ওই মেয়েকে ডিজার্ভ করে না, ওই মেয়ে ওই কবিকে ডিজার্ভ করে না সামাজিকভাবে। আমি জীবনে একবার প্রেমে পড়েছিলাম। এটা আমার জীবনে একটা ট্র্যাজেডি যে কেন একবারের বেশি পড়লাম না। অনেকে দিনেও কয়েকবার পড়ে, আমি জীবনে একবারের বেশি পড়তে পারলাম না, জোর করেও হয়নি, ট্রাই করছি। আমি খুব সেন্সিটিভ মানুষ হয়তো এই কারণে। তো তাকে আমি অনেক কবিতা লিখে পাঠাতাম, আমার হৃদয়ে নিংড়ানো আবেগ দিয়ে মেসেজ করতাম। সে আমাকে বলতো, এত মেসেজ পাঠাও কেন, মেসেজে টিন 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 শব্দ হয়, আমি কাজের মধ্যে ডিস্টার্ব হয়, বা আমার মা দেখে ফেলে, কে মেসেজ কেন তুমি। আমি আর ঠান্ডার হয়ে যেতাম, আমি কি লিখলাম, একটা কুয়াশার মেঘ হয়ে তোমার চালের শিশিরের মতো ঝরে পড়বো, কথাবার্তা মানে এই টাইপের, অনেক আগের কথা তো মনে নেই, এই টাইপের মানে খুবই মানে হায়ার লেভেল রোমান্টিক। কিন্তু সে বলতো, তুমি পাঠাও পাঠাও, যখন তখন মেসেজ দিবা না। আবার আর একজন ছিল, তার সঙ্গে আমার কোনো প্রেম ছিল না, বন্ধুত্ব ছিল। সে আমার লেখার খুব ভক্ত ছিল, আমি যাই লিখতাম তাই নাকি তার কাছে কবিতার মতো মনে হতো। সে আমার কবিতা শোনার জন্য কান্নাকাটিও করছে।
তাহলে আমি যার জন্য দুর্বল ছিলাম, আসলে সেও আমাকে ডিজার্ভ করে না, আবার আমিও তাকে ডিজার্ভ করি না। আমাদের ক্যারেক্টারিস্টিক আলাদা, মেলে না। তাই আসলে এটা বাস্তবে আসেও নেই, হয়নি, দুইজন দুদিকে চলে গেছি। তো এই হচ্ছে সোশ্যাল ডিজার্ভ এর কথা। এখন আমাদের যে আমাদের একটা জিনিস আছে, ক্ষমতা আছে বা অধিকার আছে বা সুযোগ আছে, তা হচ্ছে আমরা যে কাউকে ভালোবাসতে পারি, বস্তু অথবা প্রাণী। আচ্ছা, কখনো ভেবে দেখেছো যে এই যে চাঁদকে তোমার ভালো লাগে, অথবা খোলা সমুদ্র, খোলা মাঠ, বাতাস, পূর্ণিমা রাত, কিছু না কিছু তো তোমার অবশ্যই ভালো লাগে, তোমার যা ভালো লাগে, তুমি কি কখনো মাপজোক করে এর প্রেমে পড়ছো? এখন ধরো এই যে মেঘলা আকাশ, বিদ্যুৎ চমকাচ্ছে, I like it very much. এখন এই বিদ্যুতের আকার আকৃতি কত, এই মেঘের সাইজ কত, তো আমি ওর স্ট্যাটাস আর কি না, এত কিছু ভেবে কি আমি ওকে ভালোবাসি? আমাদের এখানে একটা দিঘি আছে, আমার খুব পছন্দ, ছোটবেলা থেকেই বসি, কখনো বিরক্ত হয়নি। আমি তার দৈর্ঘ্য প্রস্থ জানি না, ওখানে যোগ্যতার প্রশ্ন নাই, আমি তাকে ভালোবাসি, I love it, I love. কোনো সমস্যা আছে? কোনো তর্কাতর্কি হয়েছে? কোনো মামলা হয়েছে এইসব নিয়ে যে চাঁদকে কেন ভালোবাসলো বেটা, তোর কি যোগ্যতা আছে নাকি, তোর ইনকাম হচ্ছে এত টাকা, তুই ভাত খাইস, চাঁদ কত বড়, তুই কেন চাঁদরে ভালোবাসিস? কোনো কথা হয়েছে? না, এগুলো নিয়ে কথা হয় না। আমরা যে কাউকে ভালোবাসতে পারি, আমি যে কোনো নারীর রূপে আমি মুগ্ধ হতে পারি। সমস্যাটা হচ্ছে শুরু হয় তখন যখন আমি মনে করি চাঁদটা শুধু আমার, যখন আমি সমুদ্রকে আমার ঘরে আনতে যাই যে ও আমার, আমি ওকে ভালোবাসি, ও আমার কাছে থাকবে, আমার মতো করে ও ঢেউ তুলবে, আমি যা বলবো তাই করবে, এবং তাই যদি করে তাহলেই বোঝা যাবে সে আমাকে ভালোবাসে, তাহলেই বুঝবো ভালোবাসা পূর্ণতা পেয়েছে। অর্থাৎ আমার কাছে ভালোবাসা পূর্ণতার সংজ্ঞা হচ্ছে আমার ইচ্ছা মতো তোমার পুতুল হতে হবে। এটি হচ্ছে আমাদের কাছে ভালোবাসা পূর্ণতা। এইখানেই হচ্ছে সমস্যা। আমরা পেতে চাই, আমরা আমার মতো করে ওকে দখল করতে চাই। মুখে আমরা সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে দখলদারিত্ব আছে।
তুমি শুধু আমার, কারো নও। এটা কোন রকমের অ্যাটিটিউড? সমস্ত ইউনিভার্স কোনো গ্রহ নক্ষত্রকে বেঁধে রাখেনি, যে যার মতো করে ঘুরে বেড়াচ্ছে এবং সম্প্রসারিত হচ্ছে। সেই ইউনিভার্সের একটা অংশ হচ্ছে আমি। আমি সমস্ত ইউনিভার্সের লয়ের মানে নিয়মের বিপরীতে যাচ্ছি। সো আমার জীবন তো মানে বিষাক্ত হয়ে যাবেই, সাফারিং তো আমার জন্য পাওনা হয়ে গেছে। আমি আমার মতো করে আটকে রাখতে চাই, আমার এই শরীর, একেই আমি একসময় আটকে রাখতে পারবো না। It will leave me, চলে যাবে আমাকে ছেড়ে, ধ্বংস হয়ে পড়ে যাবে। কিন্তু আমি সবাইকে ধরে রাখতে চাই। আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি চাই সে আমার মতো করে নাচুক, আমার মতো করে গান গাক, আমি যা চিন্তা করি তাই চিন্তা করুক, আমি যেভাবে সাজতে বলবো, যে পথে হাঁটতে বলবো, যার সাথে কথা বলার পারমিশন দেবো, এইগুলো যদি সে করে তাহলেই আমার ভালোবাসা পূর্ণ হয়েছে। আমি হচ্ছে একটা জানোয়ার। এটা হচ্ছে জানোয়ার মেন্টালিটি। এটা মেয়েদের ক্ষেত্রেও, মেয়ে জানোয়ার, পুরুষ জানোয়ার, মহিলা জানোয়ার। এটা দখল করতে চায়, এটা ভালোবাসা না। এই দখলদারিত্ব যদি না থাকতো কোনো ভালোবাসায় কোনো সমস্যা ছিল না। আমরা দখল করতে চাই, তুমি আমার কথা মতো নাচবা, আমার কথা মতো গাইবা। তো ভালোবাসার জন্য ঠিক আছে, এটা মানুষ সবাই ভালোবাসতে কিন্তু পারে না, এটা অনেকে জানে না। এই যে আমাদের দেশে বিয়ের সময় এই যে বাচ্চা কাচ্চারা, হাঁটুর বয়সী বাচ্চা কাচ্চারা বাসর ঘর সাজায়, এরকম হাড় টাকে লাভ ফুল টুল দিয়ে, তারপর তীর এঁকে দেয় মাঝখান দিয়ে একটা, আবার ওই উকি ঝুঁকি মারে, বিভিন্ন সাইড টক করে। এর মানে কি? মানে আমাদের সমাজের বেশিরভাগ মেন্টালিটি হচ্ছে সকল বিয়ের ভালোবাসা, সকল মানে সব কিছু হচ্ছে বিছানায়, মানে ওদিন দখল করা হবে, তোমার শরীর আমি দখল করে নিলাম, সিল মেরে দিলাম, এটাই নাকি ভালোবাসা। আচ্ছা আমি একটু প্রশ্ন করি, ভালোবাসা আসলে কি করে পূর্ণতা পায়? প্রথমে কথাই বলতে সাহস পাই না, এরপরে কথা বলা শুরু করলাম, বাহ আমাকে তো কেয়ার করে, আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, কোনো বানোয়াট কথা না। তারপরে কি হলো, তাহলে আরো বেশি সময় দেয় না কেন? এবার আরো বেশি সময় দিল, আচ্ছা আরো বেশি সময় দিল, কোথাও কোথাও ফাঁকা আছে, অনেক কিছু বলে না, একটু দূরত্ব দূরত্ব রয়ে যায়, তাহলে কি করা যায়, চলো বিয়ে করি, করলাম বিয়ে, হয়ে গেল। এবার শারীরিক সম্পর্ক হলো, একেবারে জোড়ায় ধরছি ইসের মতো, কিন্তু কিছুক্ষণ পর শরীর বললে ভাই একটু মাপ চাই, এবার বাদ দে। আমি বলি যে ঠিক আছে তুমি এই ঘরে ঘুমো, আমি ওই ঘরে যাই, মানে ঘাম টাম বেরোয় একাকার কাণ্ড হয়ে গেছে। এগুলোর অনেকে নোংরা কথা বলে, এগুলো চরম বাস্তব। এই 500-600 কোটি মানুষ সবাই এইভাবে আসছে, সবাই একইভাবে আসছে, কিন্তু সবাই লজ্জা পায়। একটা এ আর এক সব মানে পৃথিবীর অষ্টাশ্চর্য। তো আমরা এত কিছুর পরেও সব কিছু হয়েছে, যা যা চেয়েছি পেয়েছি, বাচ্চা কাচ্চা হয়েছে, এর পরেও সমস্যা, ভালোবাসার মধ্যে পূর্ণতা পাচ্ছে না, সমস্যা হচ্ছে, গন্ডগোল হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, স্বপ্নের মিল হচ্ছে না। এর কারণটা কি? আমি একসময় এটা নিয়ে খুব ভাবতাম। আমার মনে হয়েছে যে আমরা মূলত মুখে যাই বলি, সাহিত্যে যাই লিখি, আমাদের আসলে একটা পজেসিভ অ্যাটিটিউড আছে, দখল করা, মানে আমার মধ্যে ঢুকাই ফেলবা, মানে তুমি আমার একটা অংশের মতো হয়ে যাবা। প্রত্যেকে এটা এখন পুরুষও চাচ্ছে, নারীও চাচ্ছে। এখন এইভাবে কি সম্ভব? দুইজন দুইটা জীবন, দুই জীবনের দুই রকম চিন্তা ভাবনা, দুই রকমের দৃষ্টিভঙ্গি, দুই রকমের চাহিদা, এটা কি সম্পূর্ণ এক হয়? হয় না। তো একটা সময় হয় কি, এই জোর জবরদস্তি করে এক করতে চায়, হয় না। প্রতিদিন একটু একটু করে বিরক্ত জন্মে, এক সময় সেপারেশন হয়, দূরত্ব বাড়ে, ভালোবাসা মারামারিতে বক্সিং এ চলে যায়। অনেক সময় মানে আগুন ধরায় মেরে ফেলে, খুন হয়, অনেক কিছু হয়, পরকীয়া করে, মামলা হয়, প্রচণ্ড ভালোবাসা প্রচণ্ড শত্রুতায় পরিণত হয়, শুধুমাত্র এই দখলদারিত্বের আচরণের কারণে। ভালোবাসা হচ্ছে উন্মুক্ত। এই মহাবিশ্ব সবকিছু আমি ভালোবাসতে পারি, কিন্তু সবকিছু আমার দখল করার তো দরকার নাই। আমি নিজেকে কেন আলাদা মনে করি? এটা তো আমার মানসিক সমস্যা। তুমি যেখানেই থাকো, আমি জানি না তুমি কে, তুমি কত সুন্দর বা কুৎসিত। কুৎসিত বলতে কিছু নাই, সামাজিকভাবে মানুষ বলে এই এই না হলে খারাপ, ওই ওই হলে খারাপ। কিন্তু believe it or not, but I request you to believe, আমি যা তুমিও তাই। সৃষ্টিগতভাবে এক। তুমি পিছনে যাও, দেখো কোনো পার্থক্য নেই, আলাদা সম্ভবই না, সম্ভব না যে তুমি এক জায়গা থেকে আসছো, আমি এক জায়গা থেকে আসছি, it's impossible. এটা বাংলাদেশের ক্ষেত্রে সম্ভব যে তুমি ওই জেলা থেকে আসছো, আমি এই জেলা থেকে আসছি। সৃষ্টির গোড়ায় সম্ভব না। আমরা সৃষ্টি হয়ে এক একজন এক একটা রূপ ধারণ করেছি। সুতরাং তোমাকে আমার দখল করার দরকার নেই, তুমি বরাবরই আমার ছিলে, আমিও বরাবর তোমারই আছি। এতে কারো সাক্ষী দেওয়ার দরকার নেই, কারো অনুমোদনের দরকার নেই। স্রষ্টার অনুমোদন অনেক আগে দিয়ে দিয়েছে।